আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের রেসিপি হলো ডিম দিয়ে স্যান্ডউইচ। আমার ভিডিওটা যদি ফুল দেখেন তাহলে খুব সহজেই কিন্তু এই স্যান্ডউইচটা তৈরি করতে পারবেন। বাচ্চাদের টিফিনে, বিকেলে নাস্তার জন্য তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি নিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এক চিমটে হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ ভর্তি করে চিনি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালো করে ডলিয়ে মিশিয়ে নেব। পেঁয়াজটা যেই পর্যন্ত না মিশবে এই পর্যন্ত ডলে নেব। পেঁয়াজটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে মিশাতে হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মিশানো হয়ে গেছে। আপনাদের কাছ থেকে দেখাই কতটা সুন্দরভাবে মিশে গেছে। পেঁয়াজটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 2টা ডিম। আপনারা চাইলে বেশি ডিমও দিতে পারেন। এখন ডিমের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। যে কোনো রান্নায় যদি মনের মাধুর্য দিয়ে রান্না করেন ওইটা ইনশাল্লাহ মজা হতেই হবে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু মিশানো হয়ে গেছে। এরকম করে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে স্যান্ডউইচটা খেতে অনেক ভালো লাগবে। ডিমটা যেন কোনো দিক দিয়ে জমাট বাঁধা না থাকে এই পর্যন্ত মিশিয়ে নিতে হবে। এখন চুলায় চলে আসলাম। চুলায় আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি। রুটিটা আমি মাঝখান দিয়ে কেটে দুইটা একসাথে করে নিয়েছি। ডিমের মাঝে চুবিয়ে আমি তেলের উপর দিয়ে দিলাম। স্যান্ডউইচ বানাতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প কিছু সময়ের মাঝেই কিন্তু স্যান্ডউইচটা তৈরি করতে পারবেন। বাসায় যদি রুটি আনি তাহলে ছেলেদের বায়না যে আম্মু স্যান্ডউইচ করে দাও। মাঝে মাঝে আমার ছেলেরাও তৈরি করে, ছেলেরাও পারে স্যান্ডউইচ বানাতে। ছেলে মানুষ বিদায় কি কোনো কাজ করবে না, তাই মাঝে মাঝে ছেলেরাও স্যান্ডউইচটা তৈরি করে। এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে নিচ দিয়ে পুড়ে না যায়। এরকম ব্রাউন কালার করে ভেজে নেব, তাহলে স্যান্ডউইচটা খেতে অনেক ভালো লাগে। স্যান্ডউইচ রেসিপিটা যাতে একটা সহজ রেসিপি, ঝটপট করে কিন্তু তৈরি করা যায় অল্প কিছু উপকরণ দিয়েই। তাই আমার ভিডিওটা ফুল দেখবেন, সবগুলো টিপস ফলো করবেন। যদি সবগুলো টিপস ফলো করেন খুব সহজে কিন্তু স্যান্ডউইচটা বাসায় তৈরি করতে পারবেন।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো। এরকম করে কিন্তু বাকি স্যান্ডউইচগুলোও কিন্তু আমি ভেজে নেব। স্যান্ডউইচ চুলায় দেওয়ার পরে একটু ডিমের একটু অংশ আমি রুটির উপরে দিয়ে দিই, যাতে করে দেখতে অনেক ভালো লাগে, খেতেও অনেক ভালো লাগে। এইভাবে যদি বাসায় স্যান্ডউইচ তৈরি করেন তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। বাসার যে কোনো রান্নাই কিন্তু অনেক ভালো হয়, বাচ্চারা অনেক পছন্দ করে, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তাই আমি বাচ্চাদেরকে সবসময় বাসার খাবার খাওয়াতে পছন্দ করি। যেহেতু আমার স্যান্ডউইচ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করব। আপনাদের কাছ থেকে দেখাই যে স্যান্ডউইচগুলো সবগুলো কিন্তু একই রকম করে ভেজে নিয়েছি। দেখতেই কিন্তু লোভনীয় দেখা যাইতেছে, খেতেও কিন্তু অনেক মজা। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।